বিসিবিতে আর ফিরবেন না সৈকত, সিদ্ধান্তে অটল তিনি। ডিপিএলে আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ানোর পর নিষিদ্ধ হন তাওহিদ হৃদয়। তবে বিসিবি নিজেদের নিয়ম বদলে হৃদয়কে খেলানোর সিদ্ধান্ত নেয়। বিষয়টি মেনে নিতে পারেননি আইসিসির elite panel umpire Sharfuddoula Ibne Saikat. তাই ক্ষোভ থেকেই তিনি পদত্যাগপত্র জমা দেন। এরপর মোহামেডানের গুরুত্বপূর্ণ ম্যাচে অংশ নেওয়ার পর আবারও হৃদয়ের ওপর নিষেধাজ্ঞা আসে। তবে তামিম ইকবালের সাম্প্রতিক প্রেস কনফারেন্সের পর জানা যায়, আবারও হৃদয়ের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে বিসিবি। সমকালের এক প্রতিবেদনে উঠে এসেছে, এমন অনিয়ম, পক্ষপাতমূলক সিদ্ধান্ত আর অসুস্থ ক্রিকেট রাজনীতির মধ্যে থাকতে চান না সৈকত। তাই বিসিবি যতই অনুরোধ করুক, আর ফিরে আসবেন না বলেই জানিয়েছেন তিনি।